আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকে কোন ভিডিওটা নিয়ে আসলাম আমি। তো অনেকেই খুঁজে থাকেন যে স্পিড হ্যাকার, ঠিক আছে। তো bus simulator indonesia গেমের জন্য যারা মেইন গেমের জন্য স্পিড খুঁজতেছেন বা স্পিড বাড়াতে পারতেছেন না, তো আজকে তাদের জন্য ভিডিওটা খুবই উপকার হবে। তো আজকে আপনাদের জন্য একটা স্পিডের একটা ফাইল নিয়ে আসলাম, একদম ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। তো এটা আপনারা স্পিড পাবেন, মিনিমাম হচ্ছে আপনারা 1000 প্লাস স্পিড পেয়ে যাবেন, ঠিক আছে। মেইন গেমের, অর্থাৎ মেইন গেমে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু স্পিড নেই। তো দেখতে পাচ্ছেন 180-র উপরে কিন্তু আর উঠে না, ঠিক আছে। মানে 6 গিয়ারে কিন্তু আপনার 6টা গিয়ার যখন পড়বে তখন 180-র উপরে কিন্তু আর উঠে না। তো যেহেতু আপনারা মাল্টিপ্লেয়ার খেললে কিন্তু অনেকই সমস্যা হয়, তো মানে অনেকেরই কিন্তু ওভারটেক করতে অনেক সমস্যা হয়। আর এখানে যেই ওবিবিটা আছে সেটা কিন্তু একটি স্পিড ট্রাফিক, তো তার জন্য আমি এদেরকে ওভারটেক করতে পারতেছি না। তো এবার যে ভিডিওটা আমি আপনাকে দেখাবো, তো এটা একটু দেখেন, এখানে কোনো গিয়ার নেই, আমি এক গিয়ার দিব শুধু, ঠিক আছে। আমি 1 দিলাম, 1 দেওয়ার পরে এখানে কিভাবে স্পিডটা বাড়ে সেটা আপনারা একটু দেখেন। এটা আপনারা সেকেন্ডে সেকেন্ডে 100 হয়ে যাবে। তো এটা আপনারা কোনো এডিট না, তো আপনারা যখন ফাইলটা ডাউনলোড করে যখন অ্যাড করবেন গেমে, তো তখন কিন্তু এরকমটাই হবে, ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন এক গিয়ার যেহেতু আমার 500 হয়ে গেছে অলরেডি, আমার কিন্তু 700 750-র মতো স্পিড উঠছে। তো আপনারা দেখেন আবার ব্যাক গিয়ারে কীরকম হয়, ঠিক আছে। ব্যাগে আপনারা অনায়াস, আপনি কি বলবো ভাই, আপনি এটা আপনারা ব্যাগে দিয়ে কিন্তু আপনারা সব বাস ওভারটেক করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি ব্যাগে 250-এর মতো আপনারা স্পিড পেয়ে যাবেন শুধু ব্যাক গিয়ারেই। এবার সামনে তো পাবেনই 1000 প্লাস স্পিড। তো এটা অনেকেই খুঁজে থাকেন যে মাল্টিপ্লেয়ারে কিন্তু অনেকেই খেলতেছেন। তো এবার চলুন কিভাবে সেট আপ করতে হয়, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর ভিডিওটাতে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া রয়েছে, ফাইলটা কিন্তু লক করা, তো আনলক করতে গেলে অবশ্যই একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা কি করবেন, এই যে এই জেটার কেবার অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন, এটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু স্কিপ করলে আপনারা কিন্তু অ্যাড করতে পারবেন না গেমের মধ্যে। তো এই অ্যাপসটিতে যখন ঢুকবেন, ঢোকার পরে সবাই যেহেতু ডাউনলোড করবেন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিঙ্কটা পাবেন, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিঙ্ক পাবেন, ঠিক আছে। তো লিঙ্কটা ডাউনলোড করার পরে আপনারা সবাই ডাউনলোড ফোল্ডারে ঢুকবেন, এই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে ডাউনলোড ফোল্ডারে ঢুকবেন। এই যে আপনারা দেখেন হাই 1000 প্লাস স্পিড, ঠিক আছে। এই ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন, এই সেম নামের ফাইলটা আপনারা ডাউনলোড করবেন। যেহেতু ডাউনলোড করেছেন, আমারও ডাউনলোড ফোল্ডারে আছে।
আমি আপনাদের সুবিধার্থে একদম দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটার উপর একটা ক্লিক করবেন, ডাউনলোড ফোল্ডারে ঢুকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দ্বিতীয় নম্বর যে অপশনটা আছে না, এই যে স্টার্ট here যে লেখাটি, সেটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ডটি দিতে হবে আপনাদের। তো আমি পাসওয়ার্ডটি ভিডিওর যে কোনো জায়গায় দিয়ে দিব। তো আমি এখানে হাইড করে রাখলাম যেহেতু আমার সুবিধার্থে, যেহেতু পাসওয়ার্ডটি আমি যে কোনো এক জায়গায় আপনারা অবশ্যই দেখবেন। আমি অনায়াসে 3-4 সেকেন্ড ধরে আমি পাসওয়ার্ডটি দেখিয়ে দিয়েছি। তো এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, তো আপনারা অবশ্যই ভিডিওটি একটু স্কিপ করবেন না, এখানে হচ্ছে মেইন কাজ। তো যখন পাসওয়ার্ডটি দিবেন, ওকে দিবেন, তখন কিন্তু স্টার্ট কেয়ার হয়ে যাবে, তখন আনলক হয়ে যাবে। আনলক হওয়ার পর এই উপরে একটু স্ক্রল করলে দেখতে পারবেন উপরে আপনাদের সেম নামে আরেকটি ফোল্ডার চলে আসবে উপরে, আপনারা সেটা উপরে পাবেন। এটার ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম সাদা একটি ফোল্ডার দেখাবে, এটাতে আপনারা চেপে ধরবেন। শুধু একটা ক্লিক করলে হবে না, চেপে ধরতে হবে একটু, 1 সেকেন্ড ধরে একটু চেপে ধরবেন। চেপে ধরার পরে এই লেখাগুলো আসবে। আসার পরে এই যে সাইন নাম্বার যে অপশনটি আছে, যে কপি লেখা, তো আপনারা এখানে কপিতে একটা ক্লিক করবেন, জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তো তারপরে উপরে যে লেখাটি আছে, তো আপনার ডিভাইসে চলে যাবেন। তো আমি আবারও বলতেছি, ভিডিওটি স্কিপ করলে এখন আপনারা সেট আপ কিন্তু একটু যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার স্পিডটা কিন্তু আর পাবেন না। তো আপনারা ডিভাইসে চলে যাবেন। ডিভাইসে আসার পরে এখানে দেখেন এই যে অ্যান্ড্রয়েড যে লেখা আছে, অ্যান্ড্রয়েড, তো অ্যান্ড্রয়েডে আপনারা ক্লিক করবেন। অ্যান্ড্রয়েডে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর ওবিবির ফাইলটি আসবে, আপনারা ওবিবিতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ওবিবিতে ক্লিক করার পরে আপনারা যে মেইন গেমের যে মালেও ফোল্ডারটি আছে সেটাতে একটা ক্লিক করবেন। তো সেটাতে ক্লিক করার পর তখন আপনাদের সামনে এরকম ওবিবিটা শো করবে। তো এটা হচ্ছে বাসিডের B3.7.1-এ চলবে, ঠিক আছে। এখন নতুন যে আপডেটগুলো আছে সেগুলোতে কিন্তু চলবে না। তো দেওয়ার পরে আপনারা ওবিবি ফাইলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাসেট যে ফোল্ডারটি আছে সেটাতে ক্লিক করবেন, পরে বিনে ক্লিক করবেন, এই ফাইলে ক্লিক করবেন, করার পরে ডাটাতে ক্লিক করবেন। তো এখানে এই যে ডাটা লেখা যে ফাইলটি আছে সেটাতে ক্লিক করবেন। করার পরে এই যে নিচে দেখেন একটা আইকন দেওয়া আছে সবুজ কালারের, যে এই নিচে এই সবুজ কালারের আইকনটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। মানে কপি করে আনার পরে এখানে আপনারা ক্লিক করবেন। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা সেমভাবে দিবেন, কোনো কিছু ভুল হলে কিন্তু আপনার স্পিডটা আর পাবেন না। এটা কিন্তু বাসিডের B3.7.1-এর যেই ভার্সনটি আছে সেটার মধ্যে কিন্তু চলবে। আমি আবারও বলতেছি, কোনো ভার্সন আর চলবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে শুধু মেইন গেমের যে কোনো বাসে আপনারা স্পিডটা বাড়াতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন গেমে একটু প্রবেশ করে দেখব। তো আমি গেমে প্রবেশ করতেছি সরাসরি আমার মোবাইলে গেমে প্রবেশ করে আপনাদেরকে স্পিডটা দেখিয়ে দিব আর গ্যারেজটা দেখিয়ে দিব। তো এখানে দেখেন গ্যারেজটা কিন্তু ঠিক আগের মতনই থাকবে, ম্যাপ মোড সব কিছু কিন্তু আগের মতনই থাকবে। তো এটা কিন্তু আর যারা যারা নতুন ভার্সন খেলেন তাদের জন্য যদি পাসওয়ার্ড এইরকম স্পিডের কোড নেম লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে দেখেন আপনারা, তো এখানে দেখলে বুঝতে পারবেন এটা এত স্পিড, আপনারা অনেক মানে কি বলবো, এটা ড্রাইভিং করে অনেকটা আপনাদের ভালো লাগবে। মানে বাসগুলো ওভারটেক করতে আপনার সেকেন্ডের ব্যাপার হবে, ঠিক আছে। এত স্পিড পাবেন আপনারা যে বাসটা কন্ট্রোল করে রাখতে পারবেন না, ঠিক আছে। তো এখানে আপনারা আগেই ব্রেক করে নেবেন, যখন সামনে গাড়ি আছে বা সামনে আঁকা বাঁকা আছে তখন আগে ব্রেক করে নিলে তখন কিন্তু আর কোনো কিছু হবে না। এটা কিন্তু কোনো হ্যাকার না, এটা শুধু একটা স্পিড ফাইল, শুধু আপনার বাসটাকে স্পিড করবে। তো আশা করি বুঝতে পারছেন, আমি পুরো সেট আপ ভিডিওটা দেখিয়ে দিলাম। তো যারা যারা ভিডিওটাতে এখনও লাইক করেনি তারা অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখে যদি কোনো কিছু না বুঝেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, যেভাবে দেখিয়ে দিয়েছি সেমভাবে আপনারা সব কিছু করে নেবেন। সো সবাইকে ধন্যবাদ।